নমস্কার বন্ধুরা, অপর্ণাস কর্নারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের মহালয়া এবং শারদীয়া দুর্গাপূজার পূর্ণাঙ্গ সময়সূচি, আমন্ত্রণ, নবপত্রিকা, সন্ধিপূজা ও বলিদানের সময়সহ। এছাড়াও বলবো এই বছর দেবীর আগমন ও গমন কিসে এবং তার ফলাফলই বা কী হবে। দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে মহালয়া অনুষ্ঠিত হবে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, চৌঠা আশ্বিন চোদ্দোশো বত্রিশ রবিবার। অমাবস্যা তিথি শুরু হবে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, চৌঠা আশ্বিন চোদ্দোশো বত্রিশ রবিবার মধ্যরাত্রি বারোটা সতেরো মিনিট থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, পাঁচই আশ্বিন চোদ্দোশো বত্রিশ সোমবার মধ্যরাত্রি একটা চব্বিশ মিনিটে। বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, পাঁচই আশ্বিন চোদ্দোশো বত্রিশ সোমবার মহালয়া তর্পণ ও পিতৃপক্ষের সমাপন। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে দুর্গাপঞ্চমী পড়েছে সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, দশই আশ্বিন চোদ্দোশো বত্রিশ শনিবার। পঞ্চমী তিথি থাকছে সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, দশই আশ্বিন চোদ্দোশো বত্রিশ শনিবার সকাল আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে মহাষষ্ঠী পালিত হবে আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এগারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ রবিবার। ষষ্ঠী তিথি শুরু হবে সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, দশই আশ্বিন চোদ্দোশো বত্রিশ শনিবার সকাল আটটা উনপঞ্চাশ মিনিটের পর থেকে এবং ষষ্ঠী তিথি সমাপ্ত হবে আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এগারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ রবিবার সকাল দশটা তেতাল্লিশ মিনিটে। সকাল দশটা তেতাল্লিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী দুর্গা ষষ্ঠী, পূর্বাহ্ন ঘণ্টা নটা উনত্রিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ ও ষষ্ঠী বিহিত পূজা প্রশস্তা। সায়ংকালে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর আমন্ত্রণ ও অধিবাস। দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে মহাসপ্তমী পালিত হবে উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ সোমবার। সপ্তমী তিথি শুরু হবে আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এগারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ রবিবার সকাল দশটা তেতাল্লিশ মিনিটের পর থেকে এবং সপ্তমী তিথি সমাপ্ত হবে উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ সোমবার দুপুর বারোটা আঠাশ মিনিটে। শ্রী শ্রী শারদীয়া দুর্গাপূজা সকাল নটা উনত্রিশ মিনিটে দ্বাত্তক চরলগ্নে ও চরণ বাংশে, কিন্তু কালবেলানুরোধে সকাল সাতটার মধ্যে। পুনরায় সকাল আটটা উনত্রিশ মিনিটের পর পূর্বাহ্নের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর নবপত্রিকা প্রবেশ, স্থাপন, সপ্তমাদি কল্পারম্ভ ও সপ্তমী বিহিত পূজা প্রশস্তা।
রাত্রি এগারোটা চার মিনিটের পর থেকে রাত্রি এগারোটা বাহান্ন মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর অর্ধরাত্র বিহিত পূজা। দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে মহাষ্টমী পালিত হবে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, তেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার। অষ্টমী তিথি শুরু হবে উনতিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ সোমবার দুপুর বারোটা আঠাশ মিনিটের পর থেকে এবং অষ্টমী তিথি সমাপ্ত হবে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, তেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে। পূর্বাহ্ন ঘণ্টা নটা উনত্রিশ মিনিটের মধ্যে কিন্তু বারবেলানুরোধে সকাল সাতটার মধ্যে, পুনরায় সকাল আটটা উনত্রিশ মিনিটের পর থেকে পূর্বাহ্নের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর মহা অষ্টম্যাদি কল্পারম্ভ ও কেবল মহাষ্টমী কল্পারম্ভ এবং মহাষ্টমী বিহিত পূজা প্রশস্তা। পূর্বাহ্ন ঘণ্টা নটা উনত্রিশ মিনিটের মধ্যে বীরাষ্টমী ও মহাষ্টমীর ব্রতোপবাস। সন্ধি পূজা অনুষ্ঠিত হবে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, তেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার দুপুর একটা একুশ মিনিটের পর থেকে দুপুর দুটো নয় মিনিটের মধ্যে। দুপুর একটা একুশ মিনিটের পর থেকে সন্ধি পূজা আরম্ভ। দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটের পর বলিদান। দুপুর দুটো নয় মিনিটের মধ্যে সন্ধি পূজা সমাপন। দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে মহানবমী পালিত হবে পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ, চোদ্দোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বুধবার। নবমী তিথি শুরু হবে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, তেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে এবং নবমী তিথি সমাপ্ত হবে পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ, চোদ্দোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বুধবার দুপুর দুটো ছত্রিশ মিনিটে। পূর্বাহ্ন ঘণ্টা নটা উনত্রিশ মিনিটের মধ্যে কিন্তু কালবেলানুরোধে সকাল আটটা উনত্রিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর কেবল মহানবমী কল্পারম্ভ ও মহানবমী বিহিত পূজা প্রশস্তা এবং দেবীর নবরাত্রিক ব্রত সমাপন। পূর্বাহ্ন ঘণ্টা নটা উনত্রিশ মিনিটের মধ্যে বীরাষ্টমী ও মহাষ্টমী ব্রতের পারণ। দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে শারদীয়া দুর্গাপূজার বিজয়া দশমী পালিত হবে দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ, পনেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার। দশমী তিথি শুরু হবে পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ, চোদ্দোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বুধবার দুপুর দুটো ছত্রিশ মিনিটের পর থেকে এবং দশমী তিথি সমাপ্ত হবে দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ, পনেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার দুপুর দুটো ছাপ্পান্ন মিনিটে।
পূর্বাহ্ন ঘণ্টা নটা উনত্রিশ মিনিটের মধ্যে দত্তক চরলগ্নে ও চরণ বাংশে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর দশমী বিহিত পূজা সমাপনান্তে বিসর্জন প্রশস্তা, বিজয়া দশমী কৃত্য, কুলাচারানুসারে বিসর্জনান্তে অপরাজিতা পূজা। এখন বলবো এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে দেবীর আগমন ও গমন কিসে এবং তার ফলাফলই বা কী হবে। এই বছর দেবীর আগমন হবে গজে, ফল হবে শস্যপূর্ণ বসুন্ধরা, এবং দেবী গমন করবেন দোলায়, ফল হবে মড়ক। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। সকলকে জানাই শারদীয়ার আগাম শুভেচ্ছা।